সুপ্রিম কোর্টের নির্দেশ মতে অর্থ তহবিলে হিসেব না দিয়ে বিজেপির হয়ে দালালি করছে এসবিআইয়ের বিরুদ্ধে এমন অভিযোগ এনে দেশজুড়ে প্রতিবাদে নামল কংগ্রেস। বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে শিলচর পার্ক রোডের স্টেট ব্যাংকের সামনে ধর্ণা কর্মসূচি পালন করেন জেলা কংগ্রেসের কর্মীরা। সে সময় পুলিশের কিছুটা বাধার মুখে পড়তে হয়েছে তাদের। ধর্ণা চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি সরকার জনগণকে লুটেপুটে খাচ্ছে। কিছুদিন আগে সুপ্রিম কোর্ট প্রত্যেকটি রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সে তহবিলে ইলেকট্রনিক বন্ড, সে বন্ডের হিসাব চায়। এসবিআই কর্তৃপক্ষ একটি পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে তারা জুন মাসের আগে বিজেপি সরকারের বন্ডের হিসাব দিতে পারবে না। সেই বিষয়টি থেকে পরিষ্কার হয়ে যায় এসবিআই এর মতো একটি রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তারা বিজেপির হয়ে কাজ করছে। হিসেব পেশ করলে বিজেপির কালো টাকার হিসেব জনসমক্ষে চলে আসবে, তাই পিটিশন দিয়ে না দেওয়ার বাহানা করছে বলে এসবিআই বিরুদ্ধে এমন অভিযোগ আনেন তিনি। অভিজিৎ বাবু বলেন, ইচ্ছে করে সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে বিজেপির যে কালো টাকা হিসাব জনসাধারণের সামনে তুলে ধরতে হবে সেজন্য তারা জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছেন। এমন কাজে কংগ্রেস কর্মীরা এসবিআইকে ধিক্কার জানান। তিনি বক্তব্যে এও বলেন, বিজেপি সরকারের বাউতাবাজি আর চলবে না, জনগণ তার জবাব দেবেন। এদিকে ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সূর্যকান্ত সরকার, নৈরিতা জয় শুক্লা, রণজিৎ দেবনাথ, জন্মজয় চৌধুরী, বন্দিতা ত্রিবেদী রায় সহ মহিলা কংগ্রেস, সেবাদল সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের কর্মীরা।
শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা শিলচরের এসবিআই মেইন ব্রাঞ্চের সামনে আমরা ধর্নায় বসেছি।
শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের।
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন সুপ্রিম কোর্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সেই তহবিলের যে ইলেকট্রনিক বন্ড, সেই বন্ডে হিসাব চেয়েছিল, কিন্তু এসবিআই ওনারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে ওনারা জুন মাসের আগে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডে হিসাব ওনারা দিতে পারবেন না। সেটা থেকে একটা পরিষ্কার বার্তা যায় যে এসবিআইয়ের মধ্যে একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, ওনারা বিজেপির সঙ্গে যে নেক্সাস রিলেশন, সেই রিলেশনের জন্য আজকে বিজেপির এই কালো টাকার হিসাব ওনারা দিতে ব্যর্থ এবং ওনারা ইচ্ছা প্রণোদিত ইচ্ছিত মানে প্রণোদিতভাবে ওনার সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে যে বিজেপির এই কালো টাকার যে হিসাব মান জনসাপেক্ষে তুলে উঠবে, সেই জন্য ওনারা আজকে জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা এসবিআইকে ধিক্কার জানাই। এসবিআই এই ধরনের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা হয়ে একটা ব্যাংক, তারা যেভাবে আজকে বিজেপি দলের তলফি বাহক হয়ে কাজ করে যাচ্ছেন, বিজেপি দলের দলের আজকে যে তহবিল ওনাদের কাছে আছে, সেই ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে রাজি নয়। কেন আজকে একটা ব্যাংক কেন এতদিন দেরি করবে সেই হিসাব দিতে? আজকে জুন মাস পর্যন্ত কিসের সময় লাগবে? আজকে যখন এই ব্যাংকের হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমারের হিসাব ওনারা এক মিনিটে দিতে পারেন, কিন্তু আজকে বিজেপি দলের ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে পারেন না। সেটা থেকে পরিষ্কার বোঝা যায় যে এসবিআই ব্যাংক ওনারা বিজেপি দলের বিজেপি দলের তলফি বাহক হয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। এটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, এই ধরনের কাজ আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির উদ্যোগে সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রত্যেক জায়গাতেই কংগ্রেস এসবিআই ব্যাংকের সামনে ধর্নায় বসছে। আমরা আজকে এই ধর্না কর্মসূচিতে আমরা এই এসবিআই কর্তৃপক্ষকে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডের হিসাব জনসাপেক্ষে তুলে ধরতে হবে, সেই দাবিটুকু আমরা রাখি।